আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আপনাদের ঝটপট তৈরি করে দেখাবো সর্ষে ইলিশ রেসিপি। এটা একটি বাঙালিদের খুবই জনপ্রিয় একটি খাবার। আমরা যে সবাই মাছে ভাতে বাঙালি, সো আমাদের মাছ না হলে আসলে চলেই না। আর সেটা যদি হয় সর্ষে ইলিশ, আমাদের জাতীয় মাছ ইলিশ, তাহলে তো আর কোনো কথাই নেই। তো আমি প্রথমেই মাছটিকে অফ স্ক্রিনে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো দেখুন, মাছের পেটে একটু ডিম ছিল, আমি সেটাকেও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, সামান্য কিছু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিলাম। এখন মাছগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে নিব। এর জন্য এখন 5 মিনিট রেস্টে রেখে দিলাম। এখন এই সময়ের মধ্যে আমি সর্ষেটা রেডি করে নিব। একটি বাটিতে 2 চা চামচ সরিষা নিয়ে নিলাম। এর মধ্যে 3টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হাফ চা চামচ লবণ অ্যাড করে দিলাম। এখন আমি এই তিনটি উপাদানকে অফ স্ক্রিনে ব্লেন্ড করে নিব। এই তো দেখুন, সুন্দরভাবে ব্লেন্ড হয়ে গিয়েছে। এখন আমি এটিকে ছেঁকে নিব। এর জন্য আমি একটি কাপের ওপর একটি ছাঁকনি দিয়ে দিলাম। এখন আমি সরিষাগুলোকে খুব ভালোভাবে ছেঁকে আমি শুধু সরিষার রসটাই নিব, রস বা পানিটা নিব, আমি ওপরের যে খোসাগুলো সেগুলো নিব না। পারফেক্ট সরিষা ইলিশ খেতে চাইলে আপনাকে কিন্তু এই গোপন টেকনিকটি অবশ্যই ফলো করতে হবে। মানে শুধু সরিষা ব্লেন্ড করা যাবে না, সাথে লবণ এবং মরিচ দিতে হবে। আর ব্লেন্ড করে নেওয়ার পরে এইভাবে ছেঁকে শুধু পানিগুলোই দিতে হবে। তাহলে গ্যারেন্টি দিলাম কোনো দিনও সরিষা ইলিশ তিতা লাগবে না খেতে। অনেকেই বলে যে সরিষা ইলিশ নাকি খেতে তিতা লাগে, একদমই লাগবে না। এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। দেখতেই পাচ্ছেন, কথা বলতে বলতে আমি চুলায় একটি প্যানের মধ্যে 1 কাপ সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম 3টা আস্ত কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ রসুন বাটা, 1 চা চামচ জিরা বাটা, 1 চা চামচ পাঁচফোড়ন বাটা, 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। এখন সবগুলো মশলা মিক্স করে নিব। হাফ কাপ পরিমাণ পানি অ্যাড করে দিলাম যেন মশলাগুলো পুড়ে না যায়। এখন মশলাগুলোকে খুব ভালোভাবে 3-4 মিনিট কষিয়ে নিব। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিব। এখন পানিটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানিটা ফুটে উঠেছে। এখন আমি ম্যারিনেট করে রাখা মাছগুলো দিয়ে দিব।
এখন আমি মাছগুলোকে 5 মিনিট রান্না করে নিব। যেহেতু আমরা সবাই জানি মাছ রান্না করতে খুব কম সময় লাগে, তাই আমি 5 মিনিটে রান্না করব। এরপর আমি দিয়ে দিব ছেঁকে রাখা সরিষাগুলো। এখন আমি আরও 5 মিনিট রান্না করে নিব, যেন সরিষাগুলো খুব ভালোভাবে মাছের সাথে মিক্স হয়ে যায়। 5 মিনিট পরে আমি 1 চা চামচের মতো কাঁচা সরিষার তেল অ্যাড করে দিব। এই কাঁচা সরিষার তেল দেওয়ার ফলে খুব সুন্দর একটি স্মেল আসবে, খেতে খুব ভালো লাগবে। এখন দিয়ে দিলাম 1 চা চামচ মশলা গুঁড়ো। 1 মিনিটের মতো নেড়ে আমি চুলা অফ করে দিলাম। এই তো আমার রান্না শেষ। এখন আমি চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। ব্যাস, রেডি হয়ে গেল মজাদার ও সুস্বাদু সর্ষে ইলিশ রেসিপি। গরম ভাতের সাথে এরকম সুস্বাদু সর্ষে ইলিশ থাকলে আর কোনো কথাই নেই, জিভে জল চলে আসবে। আহ কি শান্তি, খুবই ভালো লাগবে খেতে। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।